বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে একটা ডিম আর ময়দা দিয়ে পানির ভাপে স্পঞ্জে একটা কেক বানিয়ে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপি ভালো লাগবে। রেসিপি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। আজকের এই ভাপা স্পঞ্জি কেক বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম আমি একটা ডিম। তো ডিমটা ফ্রিজে থাকলে আগে থেকে নামিয়ে রাখবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে আমি হাফ কাপ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 কাপ লিকুইড দুধ। দুধটা এই পর্যায়ে কুসুম গরম আছে, তো আমি দুধটাকে আগে থেকেই জাল করে নিয়েছি। এখন সমস্ত উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ ইস্ট। ইস্টটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আজকের এই পানির ভাপে বানানো স্পঞ্জি কেকটা খুবই অল্প সময়ে তৈরি করা যায়। এখন সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 কাপ ময়দা। ময়দা দিয়ে প্রথমে আমি চামচ দিয়ে এটাকে নেড়েচেড়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে আমি একটা সফট ব্যাটার বানিয়ে নেব। এখন ব্যাটারটা কিভাবে আমি তৈরি করে নিয়েছি দেখে বুঝতে পারছেন, ব্যাটারটা খুব বেশি ঘন করা যাবে না, থিকনেসটা ঠিক এই পর্যায়েই রাখতে হবে। এখন আমি ব্যাটারটা রেস্টে রেখে দেবো 1 ঘন্টা। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে আমি একটা সাইডে রেখে দেব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এখন দেখে নিচ্ছি যে ব্যাটারটা রেডি হয়েছে কি না। তো মাশাআল্লাহ ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি আবারও চামচ দিয়ে নেড়েচেড়ে ভিতর থেকে হাওয়াটা বের করে নিচ্ছি। আজকের এই পানির ভাপে বানানো কেকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তা আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। তো এখন নেড়েচেড়ে আমি ভিতর থেকে হাওয়াটা বের করে নিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ব্যাটারটাকে একদম সফট বানিয়ে নেব। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি শুকনো ড্রাই ফ্রুটস। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ আর কিছু টুটি ফুটি। তারপর আবারও চামচ দিয়ে নেড়েচেড়ে আমি ব্যাটারের সাথে ভালো করে ড্রাই ফ্রুটগুলোকে মিশিয়ে নেব। তো এই কাজটা খুবই স্মুথলি করে নেবেন, তাহলে কেকটা খুবই স্পঞ্জি হবে। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন কেক বানানোর জন্য একটা বাটি নিয়ে নিলাম। তো বাটির নিচে একটা কাগজ বিছিয়ে আমি এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে নিচ্ছি। তো ব্যাটারটা দেওয়ার পর এর উপরে আবারও ডেকোরেশনের জন্য আমি সামান্য কিছু কিশমিশ আর ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। তো এখন খুব সুন্দরভাবে কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। তো এখন বাপানোর জন্য আমি চুলাতে চলে যাচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি পানিটাকে ফুটিয়ে নিয়েছি। তো পাতিলের নিচে একটা স্ট্যান্ড বসিয়ে এর উপরে আমি কেকের বাটিটা বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে 20 মিনিট জাল করে নিচ্ছি।
তো ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে কেকটা রেডি হয়েছে কিনা। মাশাআল্লাহ ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। তো এখন আমি চেক করার জন্য একটা টুথপিক নিয়ে নিলাম। টুথপিকটা দিয়ে আমি দেখে নিচ্ছি যে কেকটা রেডি হয়েছে কিনা। টুথপিকটা একদম পরিষ্কার এসেছে, আর মানে কেকটা রেডি হয়ে গিয়েছে। তো এখন নামিয়ে ঠান্ডা করে নিয়ে আসলাম। তো এখন আমি আপনাদেরকে এটা ডিমোল্ড করে দেখাচ্ছি। তো ডিমোল্ড করার জন্য এখানে নাইফের প্রয়োজন নেই, হাত দিয়ে চতুর্পাশে একটু প্রেস করলেই হয়ে যাবে। এটা খুব সহজেই উল্টে যাবে। তো এখন এর উপরে একটা প্লেট দিয়ে আমি এটাকে ডিমোল্ড করে দেখাচ্ছি। তো এই কেকটা বানানো খুবই সহজ আর অল্প সময়ে এই সুস্বাদু কেকটা বানানো যায়। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা তা দেখে নিতে পারবেন। এখন দেখেই বুঝতে পারছেন যে মাশাআল্লাহ কত সুন্দরভাবে আজকের এই ভাপা স্পঞ্জি কেকটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদের কেটেও দেখাচ্ছি যে এই কেকটা কতটা সফট হয়েছিল। তো আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেই বুঝতে পারছেন যে আজকের এই কেকটা কতটা স্পঞ্জি আর জালিদার হয়েছিল। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।